হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে আমি একটা আজকে recipe নিয়ে চলে এসেছি। এই দেখো আলুর পরোটা করব। এই দেখো আলু আমি গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আদা বেটে নিয়েছি, আর গুঁড়ো মশলা আছে। তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, তোমরা ভিডিওটা দেখে দেখে দেখো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমাদের চ্যানেলটা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও। তোমরা নতুন যদি কোথাও থেকে ভিডিও দেখে থাকো তাহলে আমাদেরকে কমেন্টে জানাও, অনেক অনেক ধন্যবাদ দেবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। দেখো দিদি ভাইরা, কাঁচা লঙ্কা আদা বাটাটা আমি একটু কষে কমিয়ে নেবো। দেখো দিদি ভাইরা, আমি এতে একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু ভাজা মশলা দিয়ে দেবো, দিয়ে কষে নেবো। দিয়ে আমি এই আদা, এই আলু আর গাজরটা গ্রেট করা আছে, এটা দিয়ে দেবো। দিয়ে একটা মশলা এ আছে মশলা সানরাইজের, এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আমি নেড়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো আলুর মশলাটা আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, ডেলা হয়ে গেছে, দেখো একটুও লাগে না। এই দেখো এবার আমার ময়দাটা আধ ঘন্টা মাখানা আছে, আলুটা ঠান্ডা হলে তবে আমি পুর করব। দেখো দিদিভাইরা, আধ ঘন্টার বেশি হলো আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। বৌমা লেচিটা কাটছে। এই আলুর পুরিটা তোমাদেরকে দেখিয়েছি, রেডি হয়ে গেছে। এবারে পুরের পিঠের মতো পুর ফিলি করে বাটির মতো করে এতে পুর দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো আর একটা দেখে নাও, দেখো বাটির মতো করে দিচ্ছে, দিয়ে ওতে আলুর পুর দিয়ে দিচ্ছে, দিয়ে মুখটা চেপে মুড়ে দিয়ে রেখে দিচ্ছে। সবগুলো বেলে তোমাদেরকে দেখাবো। তবে ময়দা দিয়ে বেলবো, তেল দিয়ে বেললে চাকিতে চেপটে যাবে, তুলতে অসুবিধে হবে। দেখো দিদি ভাইরা, কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি আলুর পরোটাটা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, পরোটাটা আমার একা একাই কত সুন্দর ফুলে ফুলে উঠে পড়ছে। এ দেখো এবারে আমি ওপর দিয়ে অল্প অল্প তেল দিয়ে দেবো। দেখো ফুলে পুরো দুখোল হয়ে গেছে। দেখো দিদি ভাইরা, পরোটাটা আমার কত সুন্দর হয়েছে। দেখো, এ দেখো ফুলে পুরো ঢোল হয়ে যাচ্ছে। ময়দাটা আমার আধ ঘন্টার উপর মাখানা ছিল, ময়ন দেওয়া আছে, কালা জিরে দেওয়া আছে, যার তারে এত সুন্দর আবার হয়েছে। দেখো দিদি ভাইরা, এটা আমার একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, আবার একটা ভাজবো। দেখো দিদি ভাইরা, কত সুন্দর ফুলেছে, আমার পরোটাগুলো হয়ে গেছে। আমি অল্প অল্প তেল ছড়ি ছড়ি করেছি, ছাঁকা তেলে করিনি। দেখো কত সুন্দর ফুলেছে।
দেখো বন্ধুরা, মা যে পরোটাটা করেছে, এই দেখো দুখোল হয়ে ফুলে গেছে, তার জন্য এই দেখো ফাঁক হয়ে যাচ্ছে। দেখো মশলাগুলো সব দেখা যাচ্ছে, দেখেছো? একে শুধুই খেয়ে নিতে পারবে, কিন্তু যদি দই থাকে বাড়িতে কিংবা আচার থাকে তাকে দিয়েও তোমরা খেতে পারো। দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তখন কমেন্ট করে বলবে যে হ্যাঁ সত্যি দিদিভাইরা সত্যি জিনিসটা সুন্দর। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। Thank you. আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।